हो तो सुबह नहीं है, तुम हो तो।
সুহানা খানের সঙ্গে প্রেম ছিল, শুধু তাই নয়, তারা সুতারিয়ার সঙ্গেও ডেট করেছেন আহান পান্ডে। যখন সাইয়ারা মুভি দিয়ে আলোচনায় এই জনপ্রিয় অভিনেতা এবং স্টার কিড আহান পান্ডে, তখন তার প্রেম জীবন আলোচনায় উঠে এসেছে। অনেকদিন ধরেই বলিউডের যাত্রা নিয়ে স্বপ্ন বুনে আসছিলেন আহান পান্ডে। যশরাজ ফিল্মসের হাত ধরেই সেই স্বপ্ন পূরণ হয়েছে। সাইয়ারা বক্স অফিসে ব্লকবাস্টার। আহান পান্ডের অভিনয় মুগ্ধ দর্শক। এরই মাঝে তার প্রেম জীবন চর্চায় পরিণত হয়েছে, ছড়িয়েছে তার পুরাতন স্থির চিত্র। একটি ছবিতে দেখা যায় হাঁটু গেড়ে বসে অভিনেত্রী তারা সুতারিয়ার হাত ধরে আছেন আহান পান্ডে। এই জুটিকে দারুণ উচ্ছ্বাসে ভাসতেও দেখা যায় সেই ছবিতে। আহান তারার ছবিটি বেশ আগের, নেটিজেনদের দাবি তখন তারা প্রেম সম্পর্কে ছিলেন। যদিও এ জুটির প্রেমের সম্পর্ক সম্পর্কে কেউই কথা বলেনি। এদিকে আবার বলিউড বাদশাহ শাহরুখ খানের কন্যা সুহানা খানের সঙ্গেও তোলা আহান পান্ডের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। সেই ভিডিও নতুন করে ছড়িয়েছে, আলোচনায় রূপ নিয়েছে এই জুটিরও প্রেম জীবন। বলিউড লাইফ এক প্রতিবেদনে জানিয়েছে, অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দার আগে আহান পান্ডেকেই মন দিয়েছিলেন এই জনপ্রিয় অভিনেত্রী সুহানা খান। কিন্তু তাদের সম্পর্ক গাঢ় হওয়ার আগেই সুহানার মন জয় করে নেন অমিতাভের নাতি। গুঞ্জন রয়েছে অগস্ত্য নন্দাকে মন দেওয়ার কারণেই এই জনপ্রিয় আহান পান্ডের সঙ্গে প্রেম ভেঙে দিয়েছিলেন সুহানা খান। সাইয়ারা সিনেমা মুক্তির পর আহান পান্ডের নাম জড়িয়েছে আরেক অভিনেত্রী শ্রুতি চৌহানের সঙ্গে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় শ্রুতি একটি পোস্ট করে প্রেম নিয়ে চর্চা ঘনীভূত করেছে। নেটিজনদের দাবি, শ্রুতির সঙ্গে এখন সম্পর্কে রয়েছেন আনান্যার তুতো ভাই আহান পান্ডে। শ্রুতি তার ইনস্টাগ্রামে লেখেন, ছেলেটি সারা জীবন এই স্বপ্ন দেখছিল, ছেলেটি এতে বিশ্বাস করেছিল যখন অন্য কেউ তা করেনি। ছেলেটি এই মুহূর্তের জন্য তার সর্বস্ব দিয়েছে, অন্য যে কারো চেয়ে সে এটির যোগ্য। এই মঞ্চটি তোমার আহান পান্ডে, এমনই মন্তব্য করেছিলেন শ্রুতি চৌহান। ভালোবাসার কথা প্রকাশ করে শ্রুতি চৌহান লেখেন, আমি তোমাকে ভালোবাসি আহান পান্ডে, আমি তোমার জন্য গর্বিত, আমি কাঁদছি, চিৎকার করছি, তোমার জন্য প্রার্থনা করছি। এমনই মন্তব্য করে এবার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে আহান পান্ডের কথিত নতুন প্রেমিকা এই অভিনেত্রী শ্রুতি চৌহান। সাইয়ারা মুভি সুপারহিট দেওয়ার সাথে সাথেই এমন নানা রকম প্রেম জল্পনায় ভেসে রয়েছেন আহান পান্ডের জীবন। Saikat Ahmed Noor, celebrity lifeline.